এমআইটিতে যখন পড়াশোনা করতে গেলাম এবং ওদের ইঞ্জিনিয়ারিং আন্ডারগ্র্যাড স্টুডেন্টদের সাথে মিশলাম, একটা স্কিল আমার মনে হয়েছে ওরা over the board, like any engineering ইনস্টিটিউশনে খুব ভালোভাবে নিজেদের মধ্যে গড়ে তোলে, অ্যান্ড এই স্কিলটার কারণে যে কোনো ইঞ্জিনিয়ারিং আন্ডারগ্র্যাড থেকে তারা কমপ্লিটলি আলাদা হয়। স্কিলটা হচ্ছে having a very good business insight. মানে কি? মানে হচ্ছে ওরা যখন আন্ডারগ্র্যাড করছে তখনই ওরা ওদের যেই টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং যে নলেজ হচ্ছে সেটা কিভাবে বাইরের ওয়ার্ল্ডে, কিভাবে কোনো একটা বিজনেসে অ্যাপ্লাই করা যায় সেটা কিন্তু আন্ডারগ্র্যাডে শিখে ফেলছে। ভেরি ইন্টারেস্টিং, এটা কিন্তু কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রিতে সাধারণত শেখানো হয় না। There are special courses of business, business management, you know, startup and entrepreneurship at M I T. আমি আমার একটা ফ্রেন্ড যশের কথা আমার এখনো মনে আছে, ওকে আমি যখন জিজ্ঞেস করলাম যে তুমি কিভাবে being an undergrad student could have three separate startups and have, you know, got the funding and venture uh, for these startups. ও আমাকে যেটা বললো যে ও যখনই কোনো প্রজেক্ট করতো, লাইক ও সেকেন্ড ইয়ারে যখন কোনো একটা প্রজেক্ট করেছে তখন ও চিন্তা করেছে আমি শুধুমাত্র একটা প্রজেক্ট করার জন্য করবো না, রাদার আমি চিন্তা করবো যে এমন একটা প্রজেক্ট করি যেটা কোনো একটা প্রবলেম সলভ করে কোনো একটা ইন্ডাস্ট্রির অথবা কোনো একটা কোম্পানি। ফর এক্সাম্পল ও চিন্তা করলো মাইক্রোসফট, জ্যাগুয়ার থেকে শুরু করে ইউনো গুগল, অ্যামাজনের লিঙ্কগুলো আছে, সেই লিঙ্কগুলোর সাথে কমিউনিকেট করে কোনো একটা প্রবলেমকে প্রথমে আইডেন্টিফাই করলো এবং সেইটা সলভ করলো ওর সেকেন্ড ইয়ার কোনো একটা প্রজেক্টে। সেক্ষেত্রে কি হলো, ও যখন ওই প্রজেক্টের ইনফরমেশন, প্রজেক্টটার রিপোর্টটা সাবমিট করলো বা প্রজেক্টটা সাবমিট করলো, তখন সে ওই সলিউশন বা ওর যে একটা থিসিস বের হলো সেটাকে দিয়ে ও একটা পার্সোনাল আইপি ক্রিয়েট করলো এবং সেই আইপিটা যে কোম্পানিটার সাথে কাজ করলো সেই কোম্পানিটাকে সেল করতে পারলো। এভাবে করে ও কিছু ফান্ডও জোগাড় করে ম্যানেজ করে ফেললো, যেটা দিয়ে ও যখন থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারে যখন ডিফারেন্ট আরো বড় স্কেলে কোনো প্রজেক্ট করলো তখনও ও অলওয়েজ কোনো ইন্ডাস্ট্রির প্রবলেমটা সলভ করার জন্য চেষ্টা করেছে। So what he not only gained engineering knowledge but also how to solve problem of others which has significant business impact, এই ব্যাপারেও একটা আন্ডারস্ট্যান্ডিং পেয়ে গেল। I think this is very very important for engineers.